বন্ধুরা, আমরা তো জানি যে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হলো russia, কিন্তু আমরা হয়তো জানি না পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশের নাম কি। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পেরে যাবেন বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশ কোনটি এবং এসব দেশের আয়তনই বা কত, তাছাড়া এই দেশগুলোতে কি পরিমাণ জনসংখ্যা রয়েছে এবং পরিশেষে আপনি জানতে পারবেন বাংলাদেশ কত নম্বরে রয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দশ নম্বরে রয়েছে আলজেরিয়া। আয়তনে পৃথিবীর দশম বৃহত্তম দেশ হচ্ছে আলজেরিয়া, যার মোট আয়তন তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার এবং এই দেশটির রাজধানীর নাম হচ্ছে আলজিয়ার্স। বর্তমানে এই দেশটিতে চার কোটি ছাপ্পান্ন লক্ষ মানুষ বসবাস করে আর এই দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। এ কারণে দেশটির নব্বই শতাংশ জমি মরুভূমি। বর্তমানে এই দেশের সাতানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম। আর আয়তনে এই দেশটি অনেক বড় হওয়ার কারণে এটি আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ। এরপরে নয় নম্বরে রয়েছে কাজাখস্তান। আয়তনে পৃথিবীর নবম বৃহত্তম দেশ হল কাজাখস্তান। দেশটির মোট আয়তন সাতাশ লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার এবং এই দেশের রাজধানীর নাম হচ্ছে নূর সুলতান। বর্তমানে এই দেশটিতে প্রায় এক কোটি ছিয়ানব্বই লক্ষ মানুষ বসবাস করে। উনিশশো একানব্বই সালের দিকে কাজাখস্তান স্বাধীনতা লাভ করেছে। বর্তমানে দেশটির আয়তনের তুলনায় জনসংখ্যা অনেক কম। তাছাড়া বিশ্বের অন্যতম সুন্দর দেশ হলো কাজাখস্তান। এছাড়াও আয়তনে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ হলো এটি। এই দেশটিতে প্রায় দেড় কোটি মুসলিম বসবাস করে। তাছাড়াও বিশ্বের অন্যতম শীত প্রধান দেশ হচ্ছে কাজাখস্তান, কারণ শীতকালে এই দেশের গড় তাপমাত্রা থাকে মাইনাস নয় ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে মাইনাস বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আপনি যদি কখনো শীতলতম দেশগুলো ঘুরতে চান তাহলে কাজাখস্তানকে বেছে নিতে পারেন। এরপরে আট নম্বরে রয়েছে আর্জেন্টিনা। আয়তনে পৃথিবীর অষ্টম বৃহত্তম ও দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ হল আর্জেন্টিনা। দেশটির মোট আয়তন সাতাশ লক্ষ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার এবং আর্জেন্টিনার রাজধানীর নাম হল বুয়েনোস আইরেস। বর্তমানে এই দেশটিতে চার কোটি সাতান্ন লক্ষ মানুষ বসবাস করে। আঠারোশো ষোলো সালের দিকে আর্জেন্টিনা স্বাধীনতা লাভ করেছে। আর এটা তো আমরা সকলেই জানি, আর্জেন্টিনা দেশটি ফুটবলের জন্য বিখ্যাত। এই দেশের মানুষরা ফুটবল খেলতে ভালোবাসে, কিন্তু অবাক করা বিষয় হলো ফুটবল খেলা এই দেশের জনপ্রিয় খেলা হলেও এই দেশের জাতীয় খেলার নাম পাতো, যেটা ঘোড়া দৌড়ের মাধ্যমে খেলতে হয়। এবং পৃথিবীর সবচেয়ে দর্শনীয় বিপজ্জনক স্থানটির নাম হচ্ছে প্যাটাগোনিয়া, যেটি আর্জেন্টিনা দেশেই অবস্থিত। তো আপনাদের মধ্যে কে কে আর্জেন্টিনা ফুটবলকে ভালোবাসেন সে কমেন্ট করে জানাবেন। এরপরে সাত নম্বরে রয়েছে ভারত। এশিয়া মহাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বৃহত্তম দেশ হচ্ছে ভারত। দেশটির মোট আয়তন বত্রিশ লক্ষ সপ্তাশি হাজার পাঁচশো নব্বই বর্গ কিলোমিটার এবং এই দেশের রাজধানীর নাম হচ্ছে নিউ দিল্লি। উনিশশো সাতচল্লিশ সালের দিকে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছে ভারত। এই দেশের কোনো কোনো অঞ্চল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, আপনি যদি কখনো এইসব জায়গাতে ঘুরতে যান তাহলে অপরূপ সৌন্দর্যের মাঝে হারিয়ে যাবেন। বর্তমানে এই দেশটিতে একশো বিয়াল্লিশ কোটি ছিয়াশি লক্ষ মানুষ বসবাস করে থাকে। আর ভারত এমন একটি দেশ যেই দেশটিতে প্রতিটা ধর্মের মানুষ বসবাস করে। তবে ভারতে হিন্দু ধর্মাবলম্বী মানুষ সবথেকে বেশি। ভারতের এমনও কিছু জায়গা রয়েছে যেখানে সারা বছর প্রচণ্ড শীত এবং এমনও কিছু জায়গা রয়েছে যেখানে সারা বছর তীব্র গরম। এরপরে ছয় নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া। ওশেনিয়া মহাদেশের সবথেকে বড় দেশ হচ্ছে অস্ট্রেলিয়া, যার মোট আয়তন ছিয়াত্তর লক্ষ বিরানব্বই হাজার চব্বিশ বর্গ কিলোমিটার এবং এই দেশটির রাজধানীর নাম হচ্ছে ক্যানবেরা। বর্তমানে এই দেশটিতে দুই কোটি চৌষট্টি লক্ষ মানুষ বসবাস করে। আর এই দেশের অধিকাংশ মানুষ উপকূলবর্তী শহরে বসবাস করে। উনিশশো এক সালের দিকে ব্রিটেনের কাছ থেকে অস্ট্রেলিয়া স্বাধীনতা লাভ করেছে এবং জাতিসংঘের সদস্য হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। অস্ট্রেলিয়া হলো এমন একটি দেশ যেই দেশটিতে আয়তনের তুলনায় জনসংখ্যা অনেক কম, যার ফলে এই দেশের সমুদ্র সৈকত মরুভূমি, পর্বতমালা ও জঙ্গলে পরিপূর্ণ। তাছাড়া একটি জনপ্রিয় পর্যটন দেশ হলো অস্ট্রেলিয়া। প্রতি বছর এই দেশটিতে বিশ্বের বিভিন্ন দেশ হতে লক্ষ লক্ষ পর্যটক ঘুরতে আসে। এছাড়া অস্ট্রেলিয়া দেশটি ক্রিকেটের জন্য বিখ্যাত, কারণ এই দেশটি ছয় ছয়বার বিশ্বকাপ জিতেছে এবং এই দেশটিতে মানুষের তুলনায় ক্যাঙ্গারুর সংখ্যা অনেক বেশি। এরপরে পাঁচ নম্বরে রয়েছে ব্রাজিল। পৃথিবীর পঞ্চম বৃহত্তম ও দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ হল ব্রাজিল। ব্রাজিলের মোট আয়তন পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার এবং এই দেশটির রাজধানীর নাম হচ্ছে ব্রাসিলিয়া। বর্তমানে ব্রাজিলে একুশ কোটি চৌষট্টি লক্ষ মানুষ বসবাস করে, যার মধ্যে বেশিরভাগই খ্রিস্টান ধর্মাবলম্বী। আঠারোশো বাইশ সালের দিকে পর্তুগালের কাছ থেকে ব্রাজিল দেশটি স্বাধীনতা লাভ করেছে এবং ব্রাজিল দেশটির প্রধান ভাষা হলো পর্তুগিজ। ব্রাজিল দেশটি আয়তনে এত বড় যে আপনি কল্পনাও করতে পারবেন না, কারণ ব্রাজিলে যে অ্যামাজন বন রয়েছে তার আয়তনই প্রায় সাতষট্টি লক্ষ বর্গ কিলোমিটার, মানে বাংলাদেশকে পঁয়তাল্লিশ বার এক জায়গায় করলে ব্রাজিলের অ্যামাজন বনের সমান হবে। এ কারণে ব্রাজিল দেশটিতে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তাছাড়া ব্রাজিল দেশটি ফুটবলের জন্য বিখ্যাত, আর ব্রাজিলের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল খেলা। এছাড়া ইতিহাসে সবচেয়ে সফল দল হচ্ছে ব্রাজিল, যারা পাঁচবার বিশ্বকাপ জিতেছে। তো আপনাদের মধ্যে কে কে ব্রাজিল সাপোর্টার সে কমেন্ট করে জানাবেন। এরপরে চার নম্বরে রয়েছে চীন। পৃথিবীর চতুর্থ বৃহত্তম এবং এশিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ হচ্ছে চীন। চীনের মোট আয়তন পঁচানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শো একষট্টি বর্গ কিলোমিটার এবং চীনের রাজধানীর নাম হচ্ছে বেইজিং। বর্তমানে এই দেশটিতে একশো বিয়াল্লিশ কোটি ছাপ্পান্ন লক্ষ মানুষ বসবাস করে থাকে। আর বর্তমানে জনসংখ্যায় বিশ্বের দ্বিতীয় দেশ হলো চীন। চীন দেশটি টেকনোলজিতে অনেক অ্যাডভান্স, কারণ একই রকমের প্রোডাক্ট অনেক কোয়ালিটি ও অনেক রকম তৈরি করতে পারে তারা। এছাড়া চীন এমন একটি দেশ যারা পুরো বিশ্বব্যাপী প্রায় সব রকমের প্রোডাক্টের বিজনেস করে থাকে। উনিশশো উনপঞ্চাশ সালের পহেলা অক্টোবর চীন স্বাধীনতা লাভ করেছে। তাছাড়া বর্তমানে চীনের ভৌগোলিক অবস্থা খুবই বৈচিত্র্যময়, কারণ এই দেশের উত্তর অঞ্চল খুবই শীতল এবং দক্ষিণে মরুভূমি। চীন দেশটিতে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ বসবাস করে থাকে।
এরপরে তিন নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশের মধ্যে আমেরিকা রয়েছে তৃতীয় স্থানে। দেশটির মোট আয়তন আটানব্বই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো বিশ বর্গ কিলোমিটার এবং এই দেশের রাজধানীর নাম হচ্ছে নিউ ইয়র্ক সিটি, যেটি আমেরিকার সবচেয়ে বিখ্যাত শহর হিসেবে পরিচিত। বর্তমানে এই দেশটিতে চৌত্রিশ কোটি মানুষ বসবাস করে থাকে এবং এই দেশটিকে বিশ্বের অন্যতম বড় অর্থনৈতিক দেশও বলা হয়, কারণ এই দেশের মাথাপিছু আয় তুলনামূলক অনেক বেশি। তাছাড়া পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ও বিজনেসম্যানরা আমেরিকাতে বসবাস করে। সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা স্বাধীনতা লাভ করেছে আর জুলাই মাসের চার তারিখে তাদের স্বাধীনতা দিবস পালন করা হয়। পৃথিবীর বুকে আমেরিকা এমন একটি দেশ যারা পুরো বিশ্বকে পরিচালনা করে থাকে। আমেরিকাতে ঘোরার জন্য অনেক আকর্ষণীয় জায়গা রয়েছে, যেখানে গেলে আপনি ফিরে আসতেই চাইবেন না। আমেরিকার রাষ্ট্রীয় ভাষা হলো ইংরেজি। এখানকার সবাই ইংরেজি ভাষায় কথা বলে থাকে। এরপরে দুই নম্বরে রয়েছে কানাডা। কানাডা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ও শীতলতম দেশ। কানাডার মোট আয়তন নিরানব্বই লক্ষ হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার এবং দেশটির রাজধানীর নাম হলো অটোয়া। কানাডাতে বর্তমানে তিন কোটি সপ্তাশি লক্ষ মানুষ বসবাস করে থাকে। কানাডার আয়তনের তুলনায় জনসংখ্যা খুবই কম, মানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র চারজন মানুষ বসবাস করে। আঠারোশো সাতষট্টি সালে কানাডা যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছে। কানাডা হলো এমন একটি দেশ যেই দেশে মারামারি ও খুনাখুনি হয় না, মানে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হলো কানাডা। কানাডা দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এ কারণে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ কানাডাতে ভ্রমণ করতে আসে। তাছাড়া আমেরিকার সাথে কানাডার রয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কানাডাতে সবসময় শীতের প্রকোপ মারাত্মক। জুলাই মাসে কানাডার গড় তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং জানুয়ারি মাসে কানাডার গড় তাপমাত্রা মাইনাস চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। তাই শীত প্রধান দেশের মধ্যে কানাডা অন্যতম একটি দেশ। এরপরে এক নম্বরে রয়েছে russia. আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হলো russia. তবে রাশিয়ার পূর্ব নাম ছিল সোভিয়েত ইউনিয়ন। রাশিয়ার মোট আয়তন এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের এগারো শতাংশ এবং এই দেশের রাজধানীর নাম হচ্ছে মস্কো। বর্তমানে রাশিয়ার মোট জনসংখ্যা চোদ্দ কোটি চুয়াল্লিশ লক্ষ। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে russia একটি রাষ্ট্র হিসেবে গড়ে উঠেছে। তবে তার আগে কয়েকটি দেশ মিলে সোভিয়েত ইউনিয়ন নামে একটি দেশ ছিল। বর্তমানে রাশিয়াতে খনিজ সম্পদে পরিপূর্ণ। russia দেশটি পৃথিবীর শীতলতম দেশ হিসেবে পরিচিত। তাছাড়া রাশিয়ার এমন কিছু জায়গা রয়েছে যেখানকার তাপমাত্রা মাইনাসে নেমে থাকে। তাছাড়া পৃথিবীর সবচেয়ে সুন্দর একটি দেশ হলো russia, যেই দেশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং পৃথিবীর সর্বোচ্চ পারমাণবিক শক্তিধর দেশ হলো russia. তো এবার বাংলাদেশের কথা বললে পৃথিবীর সবচেয়ে বড় দেশের মধ্যে বাংলাদেশ রয়েছে চুরানব্বইতম স্থানে। আর আমরা এটাও জানি যে বাংলাদেশের মোট আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। তো পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশের মধ্যে কোনটিতে আপনি যেতে চান সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী।